বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমাদের একদম পড়শি দেশ বাংলাদেশ, এবং যেটা পশ্চিমবাংলার সঙ্গে তার দীর্ঘ একটা বর্ডার জুড়ে আছে, সেই বাংলাদেশে ভয়ানক অশান্তি চলছে। আমি এই নিয়ে একটা ছোট্ট শর্টস ভিডিও আগে করেছি। তো আজকে যে সমস্ত খবর পেলাম, সেই সমস্ত খবরগুলো খুবই উদ্বেগের কিন্তু। অর্থাৎ দেখা যাচ্ছে বাংলাদেশে উন্মত্ত জনতা তাদের দেশের সংসদকেই হচ্ছে যে নষ্ট করিতে চলেছে, ওই নেপালের মতো বলা যায়। তো নিজের দেশের সম্পদ নষ্ট করে কী যে লাভ হবে তার ঠিক নেই। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে, তারা এই মুহূর্তে কী চায় সেটাই বড় জানা মুশকিল। এক ধরনের মবক্রেসি শুরু হয়েছে যাকে বলে, অর্থাৎ দল বেঁধে মব একসঙ্গে যে যা পারছে করছে, এরকম একটা অবস্থা। এবং ওখানে সংখ্যালঘুদের অবস্থা অত্যন্ত খারাপ এবং তারা অত্যন্ত ভয়ভীতির মধ্যে জীবনযাপন করছে। এখন এইমাত্র দু একটা ভিডিও দেখলাম, শুনলাম, এবং এই যে বিদেশি চক্রান্তের মধ্যে বাংলাদেশ পড়েছে, এতে বাংলাদেশের যে কী পরিমাণ ক্ষতি হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। গণতন্ত্র ফেরানোর নামে যেভাবে অরাজকতন্ত্র শুরু হয়েছে, এটা কিন্তু বাংলাদেশকে আগামী 100 বছর বোধহয় পিছিয়ে দেবে, আর্থিক দিক থেকে অন্তত। এবং দেখা যাচ্ছে সেখানে পাকিস্তান হ্যান্ডেলাররা নাকি ঘোরাফেরা করছে, এবং এটা সিআইএর অঙ্গুলিয়ালনে হচ্ছে বলে এটা অনেকেই বলছে যে সিআইএ আমেরিকার, তারা এরকমই চায়, ডিপ স্টেট এরকমই চায়, বাংলাদেশকে অশান্ত করে তারা একটা রাখাইন প্রদেশ পর্যন্ত, একটা কক্সবাজার থেকে রাখাইন প্রদেশ একটা রুট তৈরি করে সেখান থেকে হচ্ছে কি যে বিভিন্ন যে মিনারেলস আছে, সেই মিনারেলস খনিজ সম্পদকে তারা এখান থেকে নিয়ে যেতে চায়, সেটাই হচ্ছে আসল উদ্দেশ্য। এবং সেখানে যে একটা সেন্ট মার্টিন দ্বীপ আছে, সেই দ্বীপটা নাকি তাদের লক্ষ্যের মধ্যে আছে, যেটা নিয়ে মূল অশান্তি, যেটা নাকি আমেরিকা প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার কাছ থেকে চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা সেটা দিতে রাজি হয়নি। সেটাই নাকি কারণ তাকে এই জেনজিকে খেপিয়ে দিয়ে তাকে হচ্ছে যে তক্তাপালট করে দেওয়া। এবং যে বিএনপি আগে ওখানকার যে এই যে জামাতের সঙ্গে অনেকটা সখ্য বজায় রেখে চলতো, এখন দেখা যাচ্ছে সেই বিএনপিও একটা ভয়ানক হচ্ছে যে বিড়ম্বনার মধ্যে পড়ে গেছে। কারণ গতকাল শোনা গেল যে বিএনপির একজন নেতার বাড়িতে নাকি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং তার এক শিশুকন্যা নাকি সেই আগুনে দগ্ধ হয়ে গেছে এবং সে বাঁচবে, কেউ বলছে বাঁচবে, কেউ বলছে না মারা গেছে, আগুনে পুড়ে ঝলসে মারা গেছে। তার বাড়ির বাইরে তালা চাবি দিয়ে সেই ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল। এরকম একটা কন্ডিশনে যা দেখা যাচ্ছে, বাংলাদেশে একটা ভয়ানক চূড়ান্ত অশান্তি এবং সেই অশান্তির আগুনে বাংলাদেশ জ্বলছে। তা আমি আগের ভিডিওতে বলেছিলাম, যেটাকে যদি সরকার ঠিকমতো নিয়ন্ত্রণ না করতে পারে, পুলিশ এবং প্রশাসন, সৈন্যবাহিনী, তাহলে কিন্তু এটা হাতের নাগালের বাইরে চলে যাবে। এখন দেখা যাচ্ছে সেটা হাতের বাইরে, নাগালের বাইরে চলে গেছে। ধন্যবাদ।